জর্ডান থ্রি জর্ডান ফোরের ভিতরে ওইএম গ্রেডে অনেকগুলো কালার হয়ে আসছে। So first of all Jordan three দিয়ে শুরু করছি। এটা বাংলাদেশে প্রথম আসছে আমার মনে হয়। সো এই কালারটা আর কোথাও নেই। এটা হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশন দিয়েছে, সোল ব্লু কম্বিনেশনের ভিতরে কালারটা খুবই জোস। মেটেরিয়ালসটা ক্রেক লেদার উপরে, সম্পূর্ণ ক্রেক লেদার উপরে। অ্যান্ড এটা ডাঙ্কুলা খুবই হাই থাকে অ্যান্ড হাই কোয়ালিটি প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এভেলেবেল আছে। জর্ডান থ্রির প্রোডাক্টগুলো একটু পরে দেখাচ্ছি, এটা ফার্স্ট টাইম আসছে বাংলাদেশে তাই প্রথমে দেখাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে জর্ডান ফোরের, এটা হচ্ছে হোয়াইট সিমেন্ট, এটা ওইএম গ্রেডের product and genuine O E M grade. So দেখতেই পাচ্ছেন সে হোয়াইট সিমেন্টটা খুবই পরিচিত সবাই, খুবই পরিচিত। সো এটারও সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এভেলেবেল আছে। Nike S B green pin, so এটা আমাদের ওয়ান is to one ছিল, ওইটার প্রাইস হাই হওয়াতে সবার পক্ষে ক্যারি করা পসিবল হচ্ছিল না, সো যার জন্য ওই গ্রেড নিয়ে আসা হয়েছে। এটা ম্যাটেরিয়ালসটা লেদার অ্যান্ড সুইড লেদার উপরে, এটা সুইড করবে অ্যান্ড এটা লেদার উপরে, টপনচ কোয়ালিটি। নাইক এসবি লেখা থাকবে ব্র্যান্ডিং করে। নিচের প্যাডেনটা খুবই সফট থাকবে, খুবই সফট থাকবে। অ্যান্ড এটা কালার কম্বিনেশনটা খুবই জোস। সো এটারও সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এভেলেবেল আছে। এটা একটা নতুন কালার হয়ে ডিপ গ্রে, এটা কালার কম্বিনেশনটা জোস, topnotch leather quality, inside outside look খুবই জোস। এটা হচ্ছে মিলিটারি ব্ল্যাক, ওই গ্রেডের প্রোডাক্ট মিলিটারি ব্ল্যাক। এটা ক্রেক লেদার অ্যান্ড ব্রাশ লেদারের উপরে তৈরি করা ম্যাটেরিয়ালসটা। এটা জেনুইন ওইএম গ্রেড। এটা হচ্ছে একটা লো কোয়ালিটি প্রোডাক্ট আছে, যেটা মার্কেটে তিন হাজার টাকা এবং কি ছাব্বিশশো টাকা পাওয়া যায়, বাট এটা ওই ধরনের কোয়ালিটি না। বর্তমানে ওইএম গ্রেডের ভিতরে অনেকগুলো কোয়ালিটি বের হয়েছে, যেগুলো আগে সেভেন এ গ্রেড ছিল, এখন বর্তমানে ওইএম গ্রেড বলে চালিয়ে দিচ্ছে। বাট এটার প্যাটেন্ট অ্যান্ড ডাঙ্ক খুবই হাই কোয়ালিটি অ্যান্ড ভিতরে সফট থাকে। বাট ওই গ্রেড যেগুলো সেভেন এ গ্রেড ওগুলোতে সফট থাকে না, একটু হার্ড টাইপের থাকে। এটা নর্মালি এক থেকে দুই বছর রাফ ইউজ করা যাবে। সাইজও উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। এই যে ফ্রোজেন মুভমেন্ট, এটা কোয়ালিটি ওই গ্রেড, এটা ওয়ান is to one গ্রেডও আমাদের থেকে আছে। সো ওইটার প্রাইস হাই হওয়াতে সবার পক্ষে ক্যারি করা পসিবল হচ্ছে না, সো যার জন্য ওই গ্রেডটা এগেন স্টক করা হয়েছে। এটা আমাদের কিছুদিন আগেও ছিল, আগের ভিডিওতে ছিল, সো এগেন স্টক করা হয়েছে, কারণ এটা বাংলাদেশে খুবই ডিমান্ড চলতেছে বর্তমান ইয়াং জেনারেশনদের ভিতরে। মিলিটারি ব্ল্যাকের পরে যদি কোনো ডিমান্ডেড প্রোডাক্ট থাকে তাহলে এই ফ্রোজেন মোমেন্ট এই প্রোডাক্টটি আছে। সেগুলোর প্রাইস মোটামুটি রিজনেবলের ভিতরে থাকবে। সো টপ কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে একটু প্রাইস বেশি দিয়ে নিতে হয়।
এটা জর্ডান থ্রি ক্যাকটাস জ্যাক, এটা বরাবরের ভেতরে আমাদের সবসময় চাহিদা তুঙ্গে থাকে অ্যান্ড স্টক অ্যাভেলেবেল রাখার ট্রাই করি যতটুকু পসিবল, সেটা সবারই পরিচিত। এটা টপনচ কোয়ালিটি। সো এটারও সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা জর্ডান থ্রি ক্যাকটাস আর একটা কালার হয়, এটা কালার কম্বিনেশনটা খুবই জোস। ক্যাকটাস জাস্ট মিনিংটা ব্র্যান্ডিং করা থাকবে। এটারও সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো ঈদের সময় আর বেশি দিন নেই, আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো খুবই দ্রুত অর্ডার করে ফেলুন। এটা Jordan four off white, colour কম্বিনেশনটা জর্ডান ফোরের ভিতরে খুবই জোস করছে। দেখেন কালার কম্বিনেশনটা কত জোস অ্যান্ড এটা প্রিমিয়াম লুক, দেখতে যেমন প্রিমিয়াম লুক দেখা যাচ্ছে, কোয়ালিটিটাও প্রিমিয়াম। এটা আমাদের যত কাস্টমার নিয়েছে সবাই ভালো রিভিউ দিচ্ছে অ্যান্ড আমাদের জন্য দোয়া করছে। ভালো প্রোডাক্ট দিলে আসলে এটা একটা দোয়া পাওয়া যায়। ব্যবসা জিনিসটা কিন্তু শুধু ব্যবসায় না, এটা একটা ইবাদতের কাজ। সেটা জর্ডান থ্রি টাইগার এডিশনটা, এটা এটা আমাদের বরাবরের মতো হিট প্রোডাক্ট। সেগুলো সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওয়ান is to one গ্রেডের অনেকগুলো কালারও আসছে রিজনেবল প্রাইসের ভিতরে, যেগুলো ওই গ্রেডের যে প্রাইসগুলো আছে সেম প্রাইসের ভিতরে ওয়ান is to one গ্রেডে থাকবে। এটা ফসিল, এই ফসিলের বক্সটা একটু ডিফারেন্ট আসছে, এবার হোয়াইট আসছে, আগে ছিল ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট আসছে। এটা ব্যাক থাকছে। এই যে এটা কালার এটা একটু ডিফারেন্ট করছে অ্যান্ড এটা deep off white, leather quality top notch and crack leather উপরে সম্পূর্ণ প্রোডাক্টটি তৈরি করা। সো এটা ফিচার আবার ইউনিক করছে কফি কালারের ভিতরে, ভিতরে প্যাটেন্ট অ্যান্ড ডাঙ্ক, খুবই সফট, খুবই কোয়ালিটিফুল। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। এটা হচ্ছে কফি সাইনের ভিতরে, এটা সবারই চাহিদা তুঙ্গে। এটাও মার্কেটে লোকাল একটা প্রোডাক্ট আছে যেটা ছাব্বিশশো সাতাশশো টাকা পাওয়া যায়, বাট এটা ওয়ান is to one গ্রেডটা, সো এটার প্রাইসটা একটু বেশি থাকে, যার জন্য তুলনামূলক এয়ারফোর্স ওয়ানের ভিতরে অনেকে ভাবে যে পঁচিশশো ছাব্বিশশো টাকার ভিতরে ওয়ান is to one grade, না, এটা ভুল ধারণা, কারণ ওয়ান is to one grade কখনোই পঁচিশশো ছাব্বিশশো টাকার ভিতরে ইম্পসিবল। সো এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা কালার কম্বিনেশনটা খুবই জোস, সবাই চিনে, যারা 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 এই প্রোডাক্টগুলো চিনে তাদেরকে বলতে হয় না। সো এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা এয়ারফোর্স ওয়ানের খুবই ফেমাস একটা প্রোডাক্ট, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। এটা ওইএম গ্রেডের প্রোডাক্ট, এটা ওয়ান is to one আমাদের থেকে আছে, এটা genuine O E M grade. Leather quality দেখেন, top notch quality and feature কোয়ালিটিগুলো দেখেন কতটা টপনচ কোয়ালিটি। সো বরাবর মতো এটা কালার কম্বিনেশনটা খুবই জোস।
এটা হচ্ছে অলিভের ভিতরে, এটা এটা খুবই ডিমান্ড। এটার লেস কোয়ালিটি আমার পার্সোনালি ভালো লাগছে, লেস কোয়ালিটিটা খুবই হাই। ওয়ান is one গ্রেডের প্রোডাক্ট, যার কোয়ালিটি টপ নচ। সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে, এগেন স্টক আসছে। এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে, leather quality top notch quality. দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে এই কালার কম্বিনেশনটা খুবই জোস। জিওন উইলিয়ামসন, এটা ওই গ্রেডটা আমাদের স্টকে চলে আসছে। এটা ওয়ান is to one গ্রেডটা আমাদের স্টকে আছে, বাট ওইটার প্রাইস হাই হওয়াতে সবার পক্ষে ক্যারি করা পসিবল হচ্ছে না, যার জন্য ওই এমটা নিয়ে আসছি। এটা প্রাইসটা একটু রিজনেবল থাকবে। সো এটা inside outside qualityful, very qualityful. জিওনের সবচেয়ে বেশি ইউনিক হচ্ছে পিছনের যে সাইড আছে, এই সাইডটা দুইটা দুই টাইপের থাকবে, দুইটা মানে দুই কালারের থাকবে। দেখেন এটা এক কালার, ওইটা আরেক কালার। সো এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। এটা সাম্বা, সাম্বার ভিতরে দুইটা কালার হয়ে আসছে আমাদের, ওইটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এবার সাম্বার বক্সটা একটু ডিফারেন্ট আসছে। সো এটা থাকবে সুইড লেদারের উপরে, এই যে সুইড কপে সাম্বা লেখা থাকবে ব্র্যান্ডিং করে। অ্যান্ড সাম্বার ওয়ান is to one গ্রেডগুলো ডাঙ্কগুলো একটু উঁচু থাকে, খুবই প্রিমিয়াম। এটা হোয়াইটটাও আমাদের থেকে আছে। এগুলো সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।